জামালপুরের সরিষাবাড়ী উপজেলার সীমান্তবর্তী এলাকা চরগিরিশ ইউনিয়নের নয়টি ওয়ার্ডের বিএনপির সদস্য বনায়ন ফর্ম বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে সীমান্তবর্তী কাজীপুর উপজেলার চরগিরিশ ইউনিয়নের রঘুনাথপুর উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন বিএনপির আয়োজনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। চরগিরিশ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আলহাজ শহীদুল হাজির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি ও কাজীপুর উপজেলা সম্মেলন প্রস্তুত কমিটির সমন্বয়ক শ্রী অমর কৃষ্ণ দাস। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কাজীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি সেলিম রেজা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি নাজমুল হাসান তালুকদার রানা, সদস্য ও কণ্ঠশিল্পী রুমানা মোর্শেদ কনক চাপা, কাজীপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক প্রভাষক মোহাম্মদ আব্দুস সালাম, অ্যাডভোকেট রবিউল হাসান, চরগিরিশ ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি আহমদ আলী মেম্বার রা সদস্য রাজু তালুকদার, সাবেক সাধারণ সম্পাদক জিয়াউল হক জিয়া, সাবেক সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম, ইউনিয়ন যুবদলের সিনিয়র সহসভাপতি রাজু সরকার সহ বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা। পরে চরগিরিশ ইউনিয়নের নয়টি ওয়ার্ডে বিএনপির সদস্য বনায়ন ও ফর্ম বিতরণ করা হয়। Happy Akter, desk report.
যে কোনো মূল্যে আমরা চরগিরিশের অবস্থান ফিরিয়ে নিতে চাই। আপনারা ভোটের আর বেশি দেরি নাই, ওই ভোট আর বাংলাদেশে নাই। যে ভোটে নাসিম সাহেব এমপি হয়েছে, যে ভোটে জয় এমপি হয়েছে, যে ভোটে খলিল উপজেলা চেয়ারম্যান হয়েছে, আপনাদের এখানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছে, ওই ভোট নাই। ভোট আমাদের তারেক জিয়া, আমাদের খালেদা জিয়া ফিরে নিয়ে এসেছে। ভোট হবে সুষ্ঠু ভোট, এবং ভোট ছাড়া কেউ কোনো কিছু চিন্তা করতে পারবেন না। কাজে ভোটের মাধ্যমে আমাদের এমপি নির্বাচিত হতে হবে, ভোটের মাধ্যমে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হবে, ভোটের মাধ্যমে পৌর মেয়র নির্বাচিত হবে, ভোটের মাধ্যমে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ প্রত্যেক ওয়ার্ডের মেম্বার নির্বাচিত হবে। আপনারা সবার কাছে যান। ভোট যদিও ফেব্রুয়ারিতে, আমি মনে করি আমাদের কাজীপুরের জন্য ভোট ফেব্রুয়ারি না, আপনারা ধরেই নেন সামনে তিন দিন পরে ভোট। এটা মাথায় রেখে ভোটারদের কাছে যান, ভোটের ব্যবস্থা করেন। আপনাদের এমপি টিকিট কে নিয়ে আসবে এটা নিয়ে আপনাদের ভাবার কিছু নাই।
বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বসেছিলেন প্রিয় ভাই ও বোনেরা আমার।
একশো তেপ্পান্নটি আসন বাংলাদেশে তখন বিনা ভোটে নির্বাচিত হয়েছিল একশো তেপ্পান্ন জন মাননীয় সংসদ সদস্য। এটি ছিল বাংলাদেশের একটি ঐতিহাসিক দুর্ঘটনা, যেখানে জনগণ ভোটই দিতে পারে নাই, সেইখানে একশো তেপ্পান্ন জনকে বিনা ভোটে নির্বাচিত ঘোষণা করে সেদিন সংসদ প্রতিষ্ঠা করা হয়েছিল। প্রিয় ভাইয়ের আমার, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের অবিসংবাদিত নেত্রী, তিনি শেখ হাসিনার সাথে কোনো আপোষ না করে সেই উনিশশো চোদ্দ দুই হাজার চোদ্দ সালের সেই ভোটকে প্রত্যাখ্যান করে তিনি আন্দোলন সংগ্রামের ঘোষণা দিয়েছিলেন। প্রকারান্তরে শেখ হাসিনা তাকে মিথ্যা মামলা দিয়ে দীর্ঘ ছয় বছর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে তাকে বন্দী করে রেখেছিলেন। বেগম খালেদা জিয়া কারাগারে থেকে বুঝতে পেরেছিলেন তিনি অসুস্থ হয়ে যাচ্ছেন, তিনি চলাচল অক্ষম হয়ে যাচ্ছেন। তারপর বারবার তার চিকিৎসার জন্য এদেশের মানুষ আন্দোলন করেছে, এদেশের জনগণ হরতাল করেছে, অবরোধ করেছে, রাজপথ দখল করে রেখেছে, কিন্তু শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে চিকিৎসার সুযোগ পর্যন্ত দেয়নি। বিভিন্ন নির্বাচনে বাংলাদেশের জনগণ ভোট দিতে পারে নাই। প্রিয় ভাইয়ের আমার, দুই হাজার চোদ্দ সালে জাতীয় সংসদ নির্বাচন শেখ হাসিনার অধীনে হয়েছিল। সেই সময় আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, শেখ হাসিনার অধীনে নির্বাচন হলে সেই নির্বাচন বাংলাদেশের মাটিতে সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে না। শেখ হাসিনা সাধারণ মানুষকে নির্বাচনের সময় তারা স্বাধীনভাবে ভোট দিতে পারবে না।